হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা আমার স্ক্রিনে যে ইউটিউব চ্যানেলটির ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন, এটি মূলত আমি অনেক দিন আগে ইউটিউব চ্যানেলটি ক্রিয়েট করেছিলাম এবং এখানে কোনো কাজ করতাম না। তো আমি মার্চ মাস থেকে এখানে কাজ করা শুরু করেছি এবং আজকে মে মাসের হচ্ছে 10 তারিখ, 12 তারিখ। সো এই কয়েকদিনের ভিতরে আমি 1064টা সাবস্ক্রাইবার অর্জন করতে পেরেছি। তো এ বিষয়ে আজকে আপনাদেরকে ভিডিওতে ডিটেলসে দেখিয়ে দিব। তো আমি যদি এখান থেকে আমার অ্যানালিটিক্সে চলে যাই, তাহলে আমরা যে অ্যানালিটিক্সটি দেখতে পাচ্ছি এটি মূলত 28 দিনে দেখাচ্ছে 1,32,000 এবং 145টা সাবস্ক্রাইব। আমি যদি এখান থেকে 90 দিন সিলেক্ট করে দিই, তাহলে এখান থেকে দেখুন দেখাচ্ছে ভিউজ হয়েছে প্রায় 4 লাখ, ওয়াচ টাইম হয়েছে প্রায় 757 এবং সাবস্ক্রাইবার হয়েছে কি 1K। সেইটি যদি আমি আরও ডিটেলসে দেখিয়ে দিতে চাই, তাহলে এখান থেকে আমাদের চলে যেতে হবে সি লাইভ কাউন্ট এই অপশনটার উপরে। তাহলে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পারবেন যে আপনার লাইভ অর্থাৎ সাবস্ক্রাইবারগুলো কোন দিন কিভাবে কত কাউন্ট হয়েছে সেগুলো দেখতে পারবেন। আমি যদি এখানে চলে যাই, একদম প্রথম দিন অর্থাৎ 1 মার্চ অর্থাৎ মার্চের 1 তারিখ থেকে আমি ভিডিও আপলোড করা শুরু করেছিলাম, কিন্তু আমার এই চ্যানেলটি আগে খোলা ছিল। তো প্রথম দিকে হচ্ছে 3টি সাবস্ক্রাইবার ছিল এবং এরপর আমি যখন মার্চের 1 তারিখ থেকে যাত্রা শুরু করি অর্থাৎ ভিডিও ছাড়া শুরু করি, সেদিন থেকে চ্যানেলটি শুরু হয়। অর্থাৎ সেদিন থেকে প্রথম দিন অর্থাৎ একটি সাবস্ক্রাইবার বেড়েছিল, অর্থাৎ 3 থেকে 4টি হয়েছিল। এবং এর পরবর্তী যে দিন রয়েছে অর্থাৎ 2 মার্চ অর্থাৎ 2 তারিখ মার্চের, সেই দিন আরও 4টি সাবস্ক্রাইবার বেড়ে অর্থাৎ টোটাল সাবস্ক্রাইবার হয়েছিল 8টি। এবং এভাবে ক্রমান্বয়ে এর পরের দিন হয়েছে 29টি, এর পরের দিন হয়েছে 17টি এবং এর পরের দিন হয়েছে 29টি। অর্থাৎ এভাবে ধীরে ধীরে সাবস্ক্রাইবারের সংখ্যা দিন দিন বেড়েছে। এবং একদম শেষ পর্যায়ে যে 1000 সাবস্ক্রাইবার হয়েছিল কত দিনে সেটি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। অর্থাৎ 1000 সাবস্ক্রাইবার হয়েছিল মে মাসের 8 তারিখ, অর্থাৎ টোটাল দিন হচ্ছে 2 মাস 8 দিন, অর্থাৎ 68 দিনের মধ্যে আমি 1000 সাবস্ক্রাইবার গেইন করে ফেলেছি। সো আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে আমি কত দিনে কতটি সাবস্ক্রাইবার পেয়েছি। এখন আপনাদেরকে দেখিয়ে দিব যে আমি কত তারিখ থেকে আসলে ভিডিও আপলোড করা শুরু করেছি এবং আমার চ্যানেলে টোটাল কয়টি ভিডিও রয়েছে। এর জন্য আমাদেরকে কন্টেন্টে চলে যেতে হবে। এরপর আমি এখান থেকে শর্ট সিলেক্ট করে দিচ্ছি, যেহেতু আমি শর্ট ভিডিও আপলোড করে থাকি। এবং এখান থেকে নিচের দিকে চলে গেলে অর্থাৎ আমি যে সর্বপ্রথম যে ভিডিওটি আপলোড করেছিলাম সেই ভিডিওটিতে চলে যাচ্ছি। সো এখান থেকে যেহেতু আমি টোটাল হচ্ছে সর্বমোট 300টি ভিডিওর মতো অর্থাৎ 296টি শর্ট ভিডিও আপলোড করেছি, তাই একটু সময় লাগছে এবং আমার একদম সর্বপ্রথম যে ভিডিওটিতে যেতে। সো দেখুন আমি আমার একদম মানে সর্বপ্রথম যে ভিডিওটি আপলোড করেছিলাম সেই ভিডিওটিতে চলে এসেছি। অর্থাৎ এটি ছিল আমার সবথেকে প্রথম যে ভিডিওটি ছিল, এটি আমি আপলোড করেছিলাম ফেব্রুয়ারির 28 তারিখ।
তো ফেব্রুয়ারির 28 তারিখে আপলোড করার পরে আমি আর কোনো ভিডিও আপলোড করি নাই 2 দিন। তো এরপরের থেকে 2000 অর্থাৎ মার্চের 2 তারিখ থেকে আমি আবার প্রতিনিয়ত ভিডিও আপলোড করা শুরু করেছিলাম এবং এখন পর্যন্ত আমি কন্টিনিউয়াসলি ভিডিও আপলোড করে যাচ্ছি। আজকে আমি যে আপনাদেরকে ভিডিওটি স্ক্রিন রেকর্ড করে দেখাচ্ছি, এই পর্যন্ত আমি টোটাল ভিডিও আপলোড করেছি 296টি। সো 296টি ভিডিওর ভিতরে আমার মোটামুটি 1064টা সাবস্ক্রাইবার অলরেডি হয়ে গিয়েছে। আপনারা সকলে যদি ধৈর্য সহকারে ইউটিউব অথবা ফেসবুকে কাজ করতে পারেন তাহলে আপনারাও অবশ্যই ফেসবুক বা ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন। এজন্য অবশ্যই আপনাদেরকে ফেসবুক বা ইউটিউব চ্যানেলটি খুব সুন্দরভাবে খুলে নিতে হবে। এরপরের ভিডিওগুলোতে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব কীভাবে একটি ইউটিউব চ্যানেল খুলে এবং সেখান থেকে খুব সহজে ভিডিও আপলোড করে আমার মতো খুব তাড়াতাড়ি আপনারা সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইম অর্জন করে চ্যানেলটি মনিটাইজেশন করে নিতে পারেন এবং ইউটিউব থেকে খুব সহজে ইনকাম করতে পারেন। অবশ্যই সেই ভিডিওগুলো দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।